পটুয়াখালী এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও সাবেক মন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী বলেছেন, সরকার গঠন করতে পারলে সর্বপ্রথম চাঁদাবাজি বন্ধ করা হবে। তিনি বলেন, এটি তার অগ্রাধিকারমূলক কাজের মধ্যে থাকবে। পটুয়াখালী প্রতিনিধি শিকদার সোহেল জানান, রোববার পটুয়াখালী নিউ মার্কেট গোলচত্বর এলাকায় নিজ বাসভবনে স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে এক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। সভায় বিভিন্ন শ্রেণী পেশার ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। আলতাফ হোসেন চৌধুরী বলেন, যদি আল্লাহর ইচ্ছায় বিএনপি সরকার গঠন করতে পারে এবং তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসেন, তাহলে প্রথম কাজ হিসেবে চাঁদাবাজির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি দৃঢ় কণ্ঠে বলেন, ইনশাল্লাহ চাঁদাবাজি বন্ধ করেই তিনি কাজ শুরু করবেন। তিনি আরো বলেন, ব্যবসায়ীদের দোয়া ও আল্লাহর রহমতের কারণেই তিনি আজ পর্যন্ত বেঁচে আছেন। তার ভাষায়, পটুয়াখালীর মতো এলাকায় চাঁদাবাজি না করে কেউ টিকে থাকতে পারলে সে দেশের যে কোনো জায়গাতেই টিকে থাকতে পারবে। মতবিনিময় সভায় তিনি ব্যবসায়ীদের সমস্যা ও অভিযোগ শোনেন এবং বলেন, বিএনপি ক্ষমতায় এলে ব্যবসা বাণিজ্যের নিরাপদ পরিবেশ নিশ্চিত করা হবে। এতে করে সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা নির্বিঘ্নে তাদের কাজ করতে পারবেন। ব্যবসায়ীরা এ সময় চাঁদাবাজি মুক্ত পরিবেশ গঠনের বিষয়ে তার বক্তব্যকে ইতিবাচক হিসেবে দেখছেন বলে জানান।